যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি। ও কল্যাণ আর ও মঙ্গলে রাখবে তারে ঢেকে, ও কল্যাণ আর ও মঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে, মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে। ঘরের লোককে ঢালা কুলা লাগবে যাহার পায়, ঘরের লোককে ঢালা কুলা লাগবে যাহার পায়, তাহার ঘরের লোককে নাকি নির্বাসনে যায়। রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা দান, রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। হায় রে, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার ঘরের অভাব নাকি বাড়বে দু তিন গুণ, তাহার ঘরের অভাব বেড়ে হইবে দু তিন গুণ। নতুন বধূ নাইয়র গেলে শোনে মঙ্গলবারে, নতুন বধূ নাইয়র গেলে শোনে মঙ্গলবারে, বারের দোষে তার নাকি ক্ষতি হইতে পারে। ঝড় বাদলের সঙ্গে কব শিলা বৃষ্টি এলে, ঝড় বাদলের সঙ্গে কব শিলা বৃষ্টি এলে, থেমে যায় তা শিল আর পাটা বাইরে ফেলে দিলে, থেমে যায় তা শিল আর পাটা বাইরে ফেলে দিলে। ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে। জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে অনেক মানুষ ভুগছে এখন এ কুসংসারের রোগে। যারা এসব মানেন তাদের বলছি শোনো ভাই, যারা এসব মানেন তাদের বলছি শোনো ভাই, ইসলামে ভাই এসব কিছুর কোনো ভেক্তে নাই, কোনো দলিল নাই।
কার ভরসায় আচরে মন, কিসের কোন আশা, এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার থেমে যাবে আশা। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, একে পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দেবা তুমি জোরে ধমক, কার দেবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, আমারে চার ধারে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে আমায়, সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় জীবনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন, কিসের কর আশা? এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার থেকে যাবে আশা। উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, ওই স্টেজে বসে থাকা ওলামাই কেরাম।